একই সাথে দেখেন আপনার এই যে আম পাকা কাঁচা, আপনি চেহারাটা দেখেন আমের, আপনি দেখেন আপনার এসব গাছে দেখেন আপনার সবগুলো প্যাকেট করা, দেখছেন এক এক জায়গায় পাজা পাজা। আসেন এ পাশে একটু দেখি আমরা। আপনি দেখেন ছোট ছোট গাছ, কিন্তু আমরা কিন্তু এখনো বড় গাছের কাছে যাইনি। প্লাস এই গাছগুলোর বয়স আমার এগুলো দু বছর বয়স, আমি প্রথম বছর থেকে এর থেকে ফল নিচ্ছি।
এই গাছের বয়স কেমন হয়েছে ভাইয়া?
আপনি দেখেন এখানে বারাসি এখনও কিন্তু এই আমগুলো কিন্তু নাবি, আপনার যে প্যাকেট করা যেগুলো পাকছে এগুলো কিন্তু তারপরে আবার কিন্তু বোল চলে আসবে, এই এই মাসের ভিতরে বোল চলে আসবে। তা আপনি দেখেন কি পরিমাণ আম হয়েছে, এটা একটু গাছ আপনি দেখেন মাটি ছুঁই ছুঁই অবস্থা,
আমাদের শরীরে নতুন রক্ত তৈরি করতে আমের বিকল্প নয়। তা আসুন আমরা অসময়ে এই কাটিমন আম চাষ করি আর নিজের ভাগ্যকে পরিবর্তন করি।
একই গাছে পাকা কাঁচা, এবং আমার এই সেপ্টেম্বর অক্টোবর মাসের ভিতরে আবার গাছে বইল ভরে যাবে। তাহলে আমি কেন আমি হিমসাগর লাগাবো, কেন আমি রূপালি লাগাবো বলেন? আমি যদি এটা অফ সিজন আমি এখন বেচছি দেড়শো টাকা কেজি, দেড়শো থেকে একশো আশি টাকা কেজি, তাহলে আমি কেন হিমসাগর ন্যাংড়া লাগাবো বলেন?
ভাই আপনি এই যে হলুদ হয়ে গিয়েছে, এখানে কোনো মেডিসিন ব্যবহার করেছেন না তো?
এখানে এখানে আপনি কোনো মেডিসিন না, আপনি পরীক্ষা করে দেখতে পারেন, এটা ন্যাচারাল। গাছে একটু আগে আপনি দেখছেন পেকে গাছের থেকে পড়ছে, আর এসব কিন্তু প্যাকেট করা আপনি দেখেন। আর আমের চেহারাটা দেখেন এবং মিষ্টতা, আপনারা যারা জানে কাটিমন আম কতটা মিষ্টতা।
আপনার এখানে প্রতিটা আম তো প্যাকিং করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিটা প্যাকেট করা।
আচ্ছা, আপনি কোন পদ্ধতিতে এই চাষটি করেছেন?
এই চাষটি আসলে এই আমের জাতটি প্রথমে জাত নির্বাচন করতে হবে আপনার সঠিক। কাটিমন হলেও কিন্তু আপনার হবে না, আপনি আগে জাত চিনবেন, তারপরে এটা আপনি সুন্দর করে লাগিয়ে যদি আপনি নিয়মিত ভালো পরিচর্যা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এতে ভালো বেনিফিট আসবে। আপনি এখান থেকে চলেন আমরা একটু ঘুরে দেখাই, কারণ দর্শক হয়তো ভাব ভাবতে পারবে আমরা একটা গাছ দেখাচ্ছি, তাই আমরা একটু আসেন আশেপাশে ঘুরে দেখি আরও। আপনি দেখেন আপনার এসব গাছে দেখেন আপনার সবগুলো প্যাকেট করা, দেখছেন এক এক জায়গায় পাজা পাজা। আসেন এ পাশে একটু দেখি আমরা। আপনি দেখেন ছোট ছোট গাছ, কিন্তু আমরা কিন্তু এখনো বড় গাছের কাছে যাইনি। প্লাস এই গাছগুলোর বয়স আমার এগুলো দু বছর বয়স, আমি প্রথম বছর থেকে এর থেকে ফল নিচ্ছি।
এই গাছের বয়স কেমন হয়েছে ভাইয়া?
আপনি দেখেন এখানে বারাসি এখনও কিন্তু এই আমগুলো কিন্তু নাবি, আপনার যে প্যাকেট করা যেগুলো পাকছে এগুলো কিন্তু তারপরে আবার কিন্তু বোল চলে আসবে, এই এই মাসের ভিতরে বোল চলে আসবে। তা আপনি দেখেন কি পরিমাণ আম হয়েছে, এটা একটু গাছ আপনি দেখেন মাটি ছুঁই ছুঁই অবস্থা। দেখেন আমরা যদি দেখি এই সাইড দিয়ে একটু দেখি, দেখুন প্রত্যেকটা গাছ আপনি একটা গাছে দেখেন প্রায় মাটি ছুঁই ছুঁই কিন্তু। আর শুধু এই শেষ না, আমি কিন্তু এর থেকে আম হারভেস্ট করছি, আমি ইদানিং প্রত্যেকদিন আম হারভেস্ট করতেছি, নাহলে আরও বেশি ছিল।
ভাই আপনার আমের চেহারাগুলো খুবই আকর্ষণ, তবে কোনো বাগানে গিয়ে আমরা দেখেছি আমের গায়ে ঘা পাচড়া, কারণ কি?
ঘা পাঁচটা কারণ ওই চাষিটাই আসলে ভালো না। আসলে চাষ করতে হলে আপনাকে পরিচর্যা করতে হবে, যেহেতু আপনি টাকা নেবেন তাহলে আপনাকে একটু ভালো, আপনাকে তো ট্রিটমেন্টটা ভালো করতে হবে, তা নাহলে কি আপনি ভালো হবে না। আসলে আপনি দেখেন আমার আমের চেহারা, আপনি দেখেন একটা গাছ দেখেন সবচেয়ে কিন্তু মাটি ছুঁই ছুঁই অবস্থা। আপনি ফল দেখেন প্রত্যেকটা মাটি ছুঁই ছুঁই অবস্থা। তা আসুন আমরা এই এই কাটিমন লাগানোর জন্য আসলে আমরা কাটিমন লাগাই, কারণ এটা অনেক লাভজনক একটা আম।
এখানে কি কি পরিচর্যা বেশি করতে হবে ভাইয়া?
এখানে পরিচর্যাটা কি, ফল আসার পর থেকে একটু স্প্রেটা করতে হবে, যাতে পোকাটা ঠেকানোর জন্য একটু স্প্রেটা করতে হবে। এই আর মাঝে মাঝে আপনাকে একটু খাবার বেশি দিতে হবে, যেহেতু সে বারো মাস ফল দেবে আপনাকে।
এখানে খাবার বলতে কি দেন আপনি?
আমি যেমন জৈব সার আর রাসায়নিক বলতে আপনার টেসপি, পটাশ, ঢ্যাপ এগুলো হালকা ইউরিয়া মিক্সড করে আপনাকে এতে যত খাবার দেবেন, আপনি দেখেন ফল দেখেন, আমি কিন্তু আর প্রত্যেকটা গাছ থেকে ফল হারভেস্ট করেছি। দেখেন আপনারা যেখানে দেখবেন আপনারা দেখেন আপনারা প্রত্যেকটা গাছ যেখানে যাবেন আপনারা দেখেন, কিন্তু আমি তো এর থেকে আরও হারভেস্ট করেছি আম। দেখেন প্রত্যেকটা গাছের চারি সাইড দিয়ে ফল দেখেন আপনি।
ভাইয়া, আপনার কাছ থেকে যদি কেউ এই সঠিক জাতের চারা নিতে চায়, দিতে পারবেন?
চেষ্টা করে দেখবো অবশ্যই, কারণ একটা ভালো জিনিস নিতে গেলে আপনাকে আসলে ভালোভাবে যোগাযোগ করে ওয়েট করতে হবে, কারণ আমরা আসলে ওইভাবে তো নার্সারি ব্যবসা করি না। তবে কেউ যদি সেরকম উদ্বুদ্ধ হয় তাহলে তার জন্য চেষ্টা করে দেখতে পারি।
আপনার নাম্বারটা তাহলে বলুন।
আমার নাম্বার হলো zero one nine double two double three three zero double three.
দর্শক, আপনারা যদি সঠিক জাতের ভালো মানের এই কাটিমন আমের চারা নিতে চান, উক্ত নাম্বারে যোগাযোগ করবেন।